আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 9 জানুয়ারি, রোজ শুক্রবার। প্রিয় ভাইরা, আজকের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এই বিষয়টা আসলে আমিও বলতে ভুলে গিয়েছি। আপনারা অনেকে জানেন যে 2026 সালে ক্লিক ডেতে যারা আবেদন করেছিলেন শুধুমাত্র তারাই জমা দিতে পারবেন, সেটা ঠিক আছে। তবে বিষয়টা একটু ভিন্নতা আছে, সেটা হচ্ছে শুধুমাত্র ওয়ার্ক ভিসা অর্থাৎ এগ্রিকালচার ও স্পন্সর ভিসা যারা আবেদন করেছিলেন 23শে অক্টোবর থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত 2025 সালে যারা আবেদন করেছিলেন তারা শুধুমাত্র তারাই ওয়ার্ক ভিসার জন্য আপনারা আবেদন করতে পারবেন এই ক্লিক ডেতে। কিন্তু সারা বছর অর্থাৎ আপনার জানুয়ারির 12 তারিখের পর থেকে ধরে একেবারে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত একটি বিষয় কিন্তু রয়ে গেছে, সেটা হচ্ছে ওই সময়টা আপনারা এই সারা বছর আপনারা যেটা ডোমেস্টিক ভিসা অর্থাৎ বেবিসিটার অথবা আমরা যেটা বাংলায় বলি বুড়া বুড়ি বা কেয়ার ভিসা, যেটাই বলেন না কেন, এই ভিসাটার জন্য কিন্তু আপনারা সারা বছর আবেদন করতে পারবেন যদি যেই মালিক যার লোক লাগবে এই কাজের জন্য শুধু তারাই সারা বছর আবেদন করতে পারবেন। মনে রাখবেন, এই ক্ষেত্রে আপনার যদি ইটালিয়ান মালিক দ্বারা হয়ে থাকে তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। তবে বাংলাদেশিদের ক্ষেত্রে বিষয়টা একটু জটিল, হ্যাঁ, তবে ওই রকম প্রোফাইলের লোক হলে অবশ্যই পাবে। তবে ম্যাক্সিমাম আমার যতটুকু আমি দেখেছি যে ইটালিয়ান যারা তাদেরই এই ডোমেস্টিক ভিসাগুলোই বেশি হচ্ছে। প্রিয় ভাইরা, এটা অনেক মাধ্যম আপনাদের হয়তোবা বলতেছে যে আমরা ক্লিক ডেতে অংশগ্রহণ করব, কিন্তু মনে রাখবেন যদি আপনারটা ওয়ার্ক অর্থাৎ সিজনাল অথবা নন সিজনাল এই ভিসায় যদি আবেদন করে থাকে তাহলে সেটা আপনার সাথে বাটপারি হবে। যদি ডোমেস্টিক ভিসায় আবেদন করে থাকে, কেয়ার ভিসায় আবেদন করে থাকে, বেবিসিটার ভিসায় আবেদন করে থাকে, মনে রাখবেন অবশ্যই সেটা আপনি ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত সে আবেদন করতে পারবে এবং এই আবেদনের ভিতরেই তার নুলস্থা বের হয়ে যাবে যদি তার ভাগ্য ভালো থাকে। আসলে এই বিষয়টা আপনাদের খোলাসা করে ওই দিন আমি বলিনি, অনেকে হয়তো বা এই বিষয়টা নিয়ে একটু বিভ্রান্ত বা পুরোপুরি জিনিসটা ব্যাখ্যা না দেওয়ার কারণে হয়তো বা অনেকে মনে করতেছেন যে একেবারে জমা দিতে পারবে না, বিষয়টা এরকম না। যেহেতু ইটালিয়ান গভর্নমেন্ট থেকে এই রুলস জারি করা হয়েছে, সেহেতু শুধুমাত্র সিজনাল এবং নন সিজনাল আপনারা আর কেউ ওয়ার্ক ভিসার জন্য 2026-এর কোটায় আবেদন ব্যতীত কেউ জমা করতে পারবেন না। এবং এখন আসি আপনাদের আরেকটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে গতকাল বৃহস্পতিবার মোটামুটি আমি যতটুকু পেয়েছি প্রায় 8 থেকে 10টির মতন যে কাগজগুলো রেডি ফর কালেকশন এসেছে, ম্যাক্সিমামই না, যতগুলো আমি দেখেছি সবকটাই রিজেক্ট এসেছে। প্রিয় ভাইরা, বর্তমান সময় রিজেক্টের গতকালকেও বলেছিলাম মহোৎসব চলতেছে, বিশেষ করে সবচাইতে বেশি নাপোলির আসতেছে, তার সাথে সাথে রোমেরও আছে, মিলানেরও আছে, অনেকেই এই অন্যান্য শহরগুলোতে আছে যারা রেডি ফর কালেকশন পেয়ে অলরেডি রিজেক্ট হচ্ছে। এবং আপনাদের বলেছিলাম যে সেপ্টেম্বর মাসের কিন্তু অনেক SMS আসতেছে, বর্তমানে কিন্তু সেপ্টেম্বরের অনেক SMS আসতেছে। ইনশাআল্লাহ আগামী 10 দিনের ভিতরে বা এই এক সপ্তাহের ভিতরে দেখবেন যে সেপ্টেম্বর পার করে অক্টোবরে চলে এসেছে উড়াধুরা রিজেক্টেড SMS নিয়ে। তবে হ্যাঁ, ভিসা পাবেন না এটা কিন্তু মিথ্যা কথা। গতকালকে আমি একজনের পেজ দেখলাম, উনি লিখেছে 2023 ও 24 সালের সকল নুলাস্তা বাতিল ঘোষণা করা হয়েছে এবং আমি গ্রুপে এই পোস্টটা অনেক দেখেছি। আমি আসলে ওই ওনার উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়ানো আসলে উচিত না, কারণ যারা 2023 ও 24 সালে জমা দিয়েছেন এখনও প্রতিদিন দেখা যাচ্ছে তারা কেউ না কেউ সাবমিট করতেছে, 2 4 5 10টা 15টা 20টা প্রতিদিনই সাবমিট হচ্ছে। তাহলে কিভাবে 2023 ও 24 সালের কাগজ বাতিল হলো? আসলে কিছু মানুষ নিজেদেরকে বয়স কম ফালায় বেশি, ব্যাপারটা এরকম, কারণ অল্প বয়সের পেলা বাচ্চা বেশি ফালাইতেছে আর কি। ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব কেউ এই ধরনের পোস্ট দেখে বিভ্রান্ত হবেন না, কারণ এইটা আসলে বিভ্রান্তকর তথ্য। ইনশাআল্লাহ 2023 ও 24 সালের যাদের আপডেট হয়েছে বা আপডেট করার জন্য দিয়েছেন বা মেয়ে প্যাকের উত্তর দিয়েছে, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে তাদেরও ভিসা হবে। তবে যারা কোনোভাবেই উত্তর দিবেন না তাদেরটা রিজেক্ট হবে, এটাই স্বাভাবিক। এটা সুই অফিস থেকে ডাইরেক্ট যাচাই বাছাই করে আপনাদেরটা রিজেক্ট করে দিচ্ছে, কিন্তু টোটাল সমস্ত কাগজ বাদ দিয়ে দিয়েছে। এই বিষয়টা একেবারে ভিত্তিহীন, ভুয়া এবং ফেক ভিউ কামানোর জন্য বা অ্যাটেনশন পাওয়ার জন্য এই কাজগুলো সে করতেছে, বা তার কাছে মানুষ জানার আগ্রহ প্রকাশ করবে, জিজ্ঞাসা করবে, এই ধরনের কারণে সে হয়তো এই ধরনের পোস্ট করেছে। যাই হোক, আমি তার উদ্দেশ্যে বলবো মানুষকে বিভ্রান্ত করার না চেষ্টা না করার জন্য। প্রিয় ভাইয়েরা, আজকে যেহেতু শুক্রবার, ভিএফএস গ্লোবালের কোনো আপডেট নেই, সেহেতু আসলে এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করার জন্য। তারপরে যদি কেউ না বুঝে থাকেন, কোনো প্রকার তথ্য যদি আপনার জানা থাকে, অবশ্যই আপনি আমার কমেন্টস করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভয়েস দিবেন, আমি আপনাকে পরবর্তীতে সময় করে হলেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কারণ সরাসরি ফোন দিলে আমি অনেক সময় অনেক জায়গায় থাকি, বাইরে থাকি, আর সবার সামনে সব ধরনের কথা বলা যায় না, এই জন্য আমি অ্যান্সার করি না বা আমি তখন অনেক সময় ফোন ধরি না, কিন্তু ভয়েস দেবেন, ইনশাআল্লাহ রিপ্লাই পাবেন, এটুকু আপনাদের বলে দিলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।